পারেন।
খোকারইচ্ছেনীরেন্দ্রনাথচক্রবর্তী উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার। মাথায় শুনে কর খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন কি হবে তুই, আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই মিলে অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি উড়াই, লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি সাঁতার করে মস্ত দিই বিকাল। কিন্তু সেসব কথা করতে গেলে সবাই আসেন তেড়ে, সবাই বলেন মন দিয়ে পড়ায় এখনই সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়া দিন কেটে যায়, কিছু খেনা নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তার ফলে বা আমার নিজের ইচ্ছে গেছে মারা।